আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlogs। চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। কয়দিন ধরে আকাশটা ভীষণ রোমান্টিক হয়ে উঠেছে। সকালবেলা, দুপুরবেলা এভাবেই তার রূপ ধারণ করে আছে। মেঘলা আকাশে স্কুল খোলা থাকলে খুবই কষ্ট হয়ে যায়, আমার আসা যাওয়া করাটা খুব কষ্টের। যদিও এখনও বর্ষাকাল আসেনি, তারপরও আকাশে কালো মেঘের ঘনঘটা। যেহেতু ছুটির দিন ছিল, বাসায় অনেকগুলো কাজ বের করেছি। এখানে আমি পুরি বানিয়ে রাখছি ওদের টিফিনের জন্য। মা মেয়েতে মিলে আমি পুরিগুলো বানিয়ে নিচ্ছি। বানানোর পর সেঁকে তারপর ঠান্ডা করে তারপর পলিতে করে রাখতে হয়। প্রসেসটা অনেক কষ্ট, তাই আমি চেষ্টা করি এই কাজগুলো ওদের স্কুল খোলার টাইমে যেন না করে বন্ধ টাইমে করতে পারি, কারণ আমার মন আমাকে অনেক বেশি সাহায্য করে। এদিকে বসে এগুলো প্রসেস করছিলাম। বানানোর সময় এত বেশি তাড়াহুড়োতে ছিলাম, ক্লিপ নেওয়ার কথা মাথায় ছিল না। অনেক বেশি ব্যস্ত সময় কাটাচ্ছি। বাচ্চাদের টিফিন, বিকালের নাস্তা, টিচার আছে টিচারের নাস্তা, সব মিলিয়ে যেন একটা যুদ্ধ। তারপর আবার আপনাদের ভাইয়া আসার সময় নিয়ে এসেছে মিষ্টি কুমড়া শাক। এই শাকটা কাটতে অনেক ঝামেলা। আপনাদের ভাইয়া বলল কাটার পরে ফ্রেশ ফ্রেশ রান্না করতে, তাই কেটে কুটে নিয়ে একদম ফ্রেশ ফ্রেশ করে রান্না করছি। আমি শাকগুলো বটিতে বসেই কাটি, টেবিলের উপর বসে সেই ছুরি নিয়ে সে স্মার্ট কাটা আমি জানি না, আমি পারিও না, তাই আমি মাটিতে বসে বটি দিয়ে কাটি, একদম গ্রামীণ স্টাইলে। আমি তো গ্রামেরই মেয়ে, গ্রাম্য বউ, যদিও কিছুদিনের জন্য শহরে এসেছি। আনারস কাটাটা আমার কাছে সবচেয়ে বিরক্তির একটা কাজ। আমি আনারসটা কাটতেই পারি না। আনারসে আমার প্রচুর অ্যালার্জি রয়েছে। আনারসের ঘ্রাণটা লাগলে আমার চোখ মুখ ফুলে যায়। আলহামদুলিল্লাহ, তাই এই কাজটা সবসময় আপনাদের ভাইয়াই করে, আমাকে কষ্ট দেয় না, নিজের কাজটা নিজেই করে ফেলে। বরং আমার খারাপ লাগলে উনি অনেক বেশি সাহায্য করে আমাকে। আলহামদুলিল্লাহ, আমাকে বোঝার জন্য। আল্লাহ যেন আমার স্বামীকে নেক হায়াত দান করে, সব সময় যেন সুস্থ রাখে। এরপরে হঠাৎ দেখি নিহালের বন্ধুর মা আমার জন্য শাক পাঠিয়েছে, ডাঁটা শাক। কত লম্বা ডাঁটা শাকগুলো। এগুলো নিয়ে নিহাল, মন, আমি, আমরা তিনজন বেশ হাসাহাসি করছিলাম। মন মাত্র ঘুম থেকে উঠেছে। মনকে বলেছি শাকটা নিয়ে একটু দাঁড়াতো, দেখি কতটুকু লাগছে। ঘুম থেকে উঠে অগোছালো এলোমেলো মন আমার শাকগুলো নিয়ে দাঁড়িয়ে আছে, আর আমি বসে বসে ডাঁটাগুলো কেটে নিচ্ছি যাতে পরের দিন কষ্ট না হয়। কেটে রাখলে হুট করে রান্না করে ফেলতে পারবো। এই ডাঁটা কাটতে কাটতে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন।
আমার নিহাল মনের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন যেন নিয়মিত আপনাদের সাথে ব্লগ শেয়ার করতে পারি। ইদানিং শরীরটা আমার খুব বেশি খারাপ যাচ্ছে, মনে হচ্ছে শরীরটাকে আমি জোর করেই চালাচ্ছি। আল্লাহ হাফেজ।